পোড়া কালাম কিতাব, অরিজিনাল পোড়া কালাম কিতাব। এই কিতাবটা কিন্তু সর্বপ্রথম আমি বাংলাদেশে এনেছি। এই কিতাবটা আমি এনেছি এবং কি এই কিতাবের গোপন ভেদ একমাত্র আমি জানি, আর কেউ জানে না। যারা এটা গোপন ভেদ সহকারে কিনতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। তবে এই কিতাবে কি কি আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই কিতাবে খুবই খতরনাক খতরনাক এবং কি ডেয়ারিং ডেয়ারিং কিছু কাজ আছে যা বলার বাহিরে। বান আছে, মারণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন, সর্ববিদ্যা, সর্ববন্ধ কাটা, জাদু কাটা, বান কাটা, নষ্ট কাটা, তোমার কাটা, বিবাহ বন্ধ কাটা, বান কাটা, সর্ব কাজ কাম বন্ধ করে রাখছে সেই বন্ধ কাটা, দোকান বন্ধ করেছে সেই বন্ধ কাটা, হ্যাঁ, কবর শ্মশান জাগ্রত করা, বই মন্ত্র জাগ্রত করা মন্ত্র, শরীর বন্ধ করা, তারপর বিভিন্ন লোককে বান মারা মন্ত্র, বশীকরণ মন্ত্র, চালানি মন্ত্র, তারপর আসেন বগি চালান, বগি হরণ, মোহাম্মদ গুণ বগি, চেহারা আটকানো মন্ত্র, জোর চালান দেওয়ার মন্ত্র, মিলন করা মন্ত্র, ছেলে মেয়ে হাজির করা মন্ত্র, উলঙ্গ বান, নারী কাটা বান, আরও অনেক কিছু আছে এইটাতে। আর এই কিতাবের ফিসটা হলো, আমি দেখাচ্ছি মাত্র ষাটটি পৃষ্ঠা। তবে এই ষাটটি পৃষ্ঠাতে এই ষাটটি কাজ আছে। তো এই ষাটটি কাজ আছে যে এই ষাটটি মন্ত্র আছে, এই ষাটটি মন্ত্র কিন্তু এক একটা ডায়মন্ড। হ্যাঁ, এক একটা ডায়মন্ড মানে রূপার চেয়ে সোনার চেয়ে দামি, মানে এক কথা হলো এক একটা স্বর্ণের টুকরা। ষাটটা মন্ত্রী মানে ষাটটা স্বর্ণের টুকরা। এই ষাটটা মন্ত্রী আপনি মুখস্থ করে রেখে আপনার নিত্য মানে প্রতিদিন আপনি এগুলা ব্যবহার করতে পারবেন, আপনার বিভিন্ন কাজ কামে এই মন্ত্রগুলো খাটাইতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আরো দেখাচ্ছি কি আছে না। দেখেন, তাবিজ জাগানো মন্ত্র, মিলন সরিষা পড়া মন্ত্র, বন্দিশ লাগানো, কবিরাজি গুণ বন্ধ করা, কারো কাজ কাম বন্ধ করে রাখা, কবিরাজি বন্ধ করে রাখা, কারো বিভিন্ন বিয়ে শাদী বন্ধ করে রাখা, হ্যাঁ, বিভিন্ন কাজ কাম, বিভিন্ন ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে রাখা, দোকানপাট বন্ধ করে রাখা, হাজিরা দেখা, পুতুল বান বিদ্যা, তারপর আছেন মুখ বন্ধ করা, কাউকে বোবা বান মারা, বিস্তারিত আরো অনেক কিছু আছে। তাছাড়া আরো আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের বই আছে, কিতাবুল শয়তানা, শয়তানের বাইবেল, ন্যাড়া কালাম, আর অনেক অনেক কিতাব আছে। প্রয়োজন।